আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে বাসা থেকে বাইর হলাম মাত্র কিছুক্ষণ আগেই। বের হয়ে ভিডিওটা আমি ধরলাম। তা আপনাদেরকে আজকে যা দেখাবো তা হলো, আমি যাচ্ছি তিনশো ফিটের দিকে, তিনশো ফিটের দিকে আমি যা দেখেছি তাই আপনাদের দেখাবো। এই জিনিসটা দেখে আমার চোখ কপালে উঠে গেছে। সমস্যা নেই, আপনাদের দেখাবো, আপনারা কেউ জিনিসটা দেখে ভয় পাবেন না। স্থান হলো তিনশো ফিট নীলা মার্কেট। নীলা মার্কেট যে আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ডের নিচ থেকে বের হলেই সেই স্পটটি। অনেক ভয়াবহ অবস্থা সেখানে, লোকটার মাথা নেই। আমি ভিডিওটা দেখাতে পারবো না, ভিডিওটা তাও আমি যেভাবে হোক একটু লোকটা একটু দেখিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা কেউ পার্সোনালি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দেবেন। আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি, কিছু দূর কিছু স্কিপ করে দিয়েছি। আপনারা আমরা লাস্ট পার্টে গিয়ে আপনাদের ওই জিনিসটা এমার্জেন্সি দেখাবো। আমরা চাই না আপনারা, আপনি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম সেই স্পটে। আমরা ফুল স্পটটা দেখাতে পারছি না, তাই আমার ছবি দিয়ে আমি জিনিসটা ঢেকে রেখেছি, কারণ এটা ফেসবুকে আপলোড নেয় না। তাই আপনাদের আমি জিনিসটা দেখাচ্ছি। যাদের যাদের দরকার পড়বে তারা আমাকে নক দেবেন, কমেন্ট করবেন, আমি এটা পাঠিয়ে দেবো আপনাদের। আসসালামু আলাইকুম।